আসসালামু আলাইকুম। আপনারা এক্স ভিপিএন সম্বন্ধে অনেকে জানতে চেয়েছেন এক্স ভিপিএন কিভাবে কাজ করে। এক্স ভিপিএন আপনারা যদি ইউজ করতে চান, হ্যাঁ, এটা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন। এখানে আপনি ইউজার পাসওয়ার্ড মানে কিনবেন, অ্যাকাউন্ট কিনে আপনি ব্যবহার করবেন। এখানে কোম্পানিতে দেওয়া আছে বাংলা টাকা 1700 টাকা এক মাস, 5 ডিভাইসে চলবে এটা। আর আরেকটা আছে আমরা $5 করে বিক্রি করি, ওটা হচ্ছে এখানে ইমেল পাসওয়ার্ড দেবেন, দিয়ে লগ ইন করে চালাবেন, ওগুলো হচ্ছে $5। আমি ওই রিসেলার, আমার রিসেলার আছে, ওই রিসেলার থেকে আমি আপনাদের দেখাচ্ছি, ঠিক আছে। লগ ইন করলাম, লগ ইন করার পরে এই যে ইউজার নেম, এগুলো কিন্তু সব ইনঅ্যাক্টিভ, বুঝছেন, এগুলো সব ইনঅ্যাক্টিভ পিন। ইউজার নেমটা কপি করলাম, কপি করে এখানে দিলাম। এই সাইন ইনে যাবেন, সাইন ইন, হ্যাঁ, সাইন আপ না। তারপরে পাসওয়ার্ডটা কপি করলাম, কপি করে এখানে দিলাম। এইবারটা মোবাইলে ডাটা বা ওয়াইফাই দিয়ে সাইন ইন করবেন। প্রথমে এটা সাইন ইন মানে লগ ইন করার সময়তে একটু ডাটা লাগবে। এই যে হয়ে গেল, এক মাস মেয়াদ হয়ে গেল, এই যে প্রিমিয়াম হয়ে গেছে। হ্যাঁ, এই যে এক্সপায়ারি ডেট এখানে দেখা যাচ্ছে। এখন লগ ইন করলাম। তখন আপনারা সেটিং করবেন, এইটা TLS 3 দেবেন, এই যে সেটিং TLS 3। এবার কানেক্ট দেবেন, কানেক্ট হয়ে যাবে। কানেক্ট হয়ে গেলে আপনি সব কিছু চালাইতে পারবেন, ঠিক আছে। যদি কানেক্ট না হয় তাহলে আপনি এই যে নিচে অটো আছে না, অটো, এটাও TLS 3 দেবেন। এই ভিউ প্রোটোকলে চাপ দেবেন, চাপ দিয়ে এই যে TLS 3, তার মানে ওপরে TLS 3 নিচে TLS 3 দিয়ে কানেক্ট দেবেন, যাদের কানেক্ট হয়তো এই সমস্যা করবে, ঠিক আছে। এটা হচ্ছে গিয়ে সঠিক সেটিং। এই যে কানেক্ট হয়ে গেছে আমার, চলুক, ঠিক আছে, চলুক ভিপিএন। তো এখন আমি আপনাদের <clears throat> দেখাই, এই যে দেখেন আমি একটা রিফ্রেশ দিই, পিনটা অ্যাক্টিভ হইল কিনা দেখতে পাবেন, ঠিক আছে। এই যে পিনটা অ্যাক্টিভ হয়ে গেছে, এই যে এক্সপায়ারি ডেট চলে এসেছে। তো এরকম আপনারা আমাদের কাছ থেকে রিসেলার নিতে পারবেন। যাদের রিসেলার প্রয়োজন আপনারা আমাদের কাছ থেকে রিসেলার নিয়ে হ্যাঁ ব্যবহার করতে পারবেন।
এই দেখেন আমরা অসংখ্য পিন কিনে রেখেছি, হ্যাঁ অসংখ্য পিন আমরা কিনে রেখেছি আপনাদের সার্ভিস দেওয়ার জন্য। সব ইনঅ্যাক্টিভ, সব ইনঅ্যাক্টিভ পিন, সব ইনঅ্যাক্টিভ। হ্যাঁ দেখেন এখানে সব ইনঅ্যাক্টিভ, সব ইনঅ্যাক্টিভ পিন। যাদের রিসেলার প্রয়োজন, হ্যাঁ যাদের রিসেলার প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে সব ইনঅ্যাক্টিভ। আর যেগুলো থেকে অ্যাক্টিভ সেগুলো দেখেন এইভাবে ডেট চালু হয়ে গেছে। হ্যাঁ, তো আপনারা যারা নিতে চান, হ্যাঁ রিসেলার নিতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যদি মনে করেন কাস্টমারে আপনার টাকা দিল না, আপনি দেন এই জায়গায় রিসেট পাসওয়ার্ড আছে না, এখানে রিসেট পাসওয়ার্ড আর এখানে চাপ দেবেন। আপনাদের আগে পাসওয়ার্ডটা দেখাই দিই। এই দেখেন এটা হচ্ছে NNA, ঠিক আছে। আমি পাসওয়ার্ডটা চেঞ্জ করব, এইখানে চাপ দিয়ে রিসেটে চাপ দেবেন, এই যে পাসওয়ার্ড নতুন হয়ে গেছে QSE, ঠিক আছে। এই যে পাসওয়ার্ড চেঞ্জ হয়ে গেছে। তো এইভাবে আপনারা হচ্ছে পিন রিসেট করতে পারবেন। হ্যাঁ, আর যারা পিন কিনতে চান এই জায়গায় চাপ দেবেন, 3 ডটে চাপ দিয়ে এই যে আপনাদের ব্যালেন্স লাগবে, এখানে ব্যালেন্স যাদের লাগবে আমাদের মেসেজ করে ব্যালেন্স নিয়ে নেবেন। হ্যাঁ, তারপরে এই যে পারচেস অ্যাকাউন্ট, এখানে থেকে আপনারা পিন কিনবেন। এই যে $5 করে দাম, হ্যাঁ $5, 10টা পিনের দাম $50, 10 পয়সা কম। হ্যাঁ, $50 যারা নিতে চান আমাদের কাছে মেসেজ করবেন, যেটা রেট চলছে ওই রেটে আপনারা পেমেন্ট করলে আমরা আপনাদের ব্যালেন্স দিয়ে দেব। ওকে, তো এখন হচ্ছে আপনারা এই যে কিভাবে নেবেন, আমাদের হচ্ছে এই হচ্ছে নাম্বার, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। হ্যাঁ, এরকম আপনাদের সব ইনঅ্যাক্টিভ পিন থাকবে। ধন্যবাদ সবাইকে।